আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to Ayman Apon blog. আজকে আমি এসেছি আমাদের সোনারগাঁয়ে টিপরদি এলাকায় অবস্থিত ফ্রেশ সুপার মার্টের তৃতীয় তলায় পানাম ফুড পার্ক। তো চলে এসেছে চিকেন থাই স্যুপ। এই স্যুপটির দাম হচ্ছে চারশো আশি টাকা। এই কোয়ান্টিটিতে আপনারা তিনজন অনায়াসে খেতে পারবেন। জাস্ট অসাধারণ। তো চলে এসেছে আমাদের সামনে চিকেন চাউমিন। এটার দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। আপনারা ইজিলি দুইজনে পেট ভরে খেতে পারবেন। এখন আমি এই চিকেন চাউমিনটার টেস্ট দেখবো কেমন। চিকেন চাউমিনের টেস্ট আমার কাছে ভালো লাগছে, কিন্তু আর একটু ভালো হলে বেটার হতো।
তো ফাইনালি চলে আসলো আমাদের সামনে জাফরানি টিকা কাবাব। এখন আমরা এই টিকাটা টেস্ট করব, কাবাবটা কেমন হয়। আর সাথে আছে আমাদের গার্লিক নান, কাশ্মীরি নান। গার্লিক নানের দাম হচ্ছে নব্বই টাকা, আর কাশ্মীরি নানের দাম হচ্ছে একশো বিশ টাকা। তো এখন আমরা টিকাটা খেয়ে দেখব। সাথে একটু সালাদ নিই। অসাধারণ, টিকাটা সত্যি অনেক ভালো লাগলো, জাস্ট অসম। ভাইয়া, এখানে এসে কেমন লাগলো আপনার কাছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এখানে এসে ভালো লাগলো। আর এখানে সবথেকে মজার জিনিস হচ্ছে বা সৌন্দর্য জিনিস হচ্ছে যে এখানে লোকেশনটা বলেন বা ছবি তোলার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, এটাই হচ্ছে বিষয়।
আচ্ছা আচ্ছা, এখানে কি ফার্স্ট টাইম আসা হয়েছে?
না না না, এখানে যেদিন উদ্বোধন হয়েছে সেদিন আসা হয়েছে এবং সপ্তাহে দুই তিন দিন আসা পড়ে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এখানকার খাবার আপনাদের কাছে অনেক ভালো লেগেছে না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এখানে খাবারও ভালো এবং ওদের সার্ভ করার যে ব্যবহারটা, মানে ওদের আন্তরিকতাটা অনেক ভালো এবং আমাদেরকে অনেক চমৎকারভাবে সার্ভ করে এবং আমরা এটা নিয়ে সার্ভিস নিয়ে অনেক খুশি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে মেন বিষয়, কারণ সার্ভিস ভালো না পেলে তো আপনি আর একটা জায়গায় যাবেন না, এটাই হচ্ছে মেন বিষয়।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে।
ঠিক আছে, thank you. সবাই আসবেন, আমরাও চাই ওরা রেস্টুরেন্টে ভালো চলুক, এই হচ্ছে বিষয়।
তো বন্ধুরা, এইমাত্র আমরা ডিনার শেষ করলাম। তো এখানে এসে আমার কাছে অনেক ভালো লেগেছে এখানকার পরিবেশ আর এখানকার ভিউ সত্যি অসাধারণ ছিল। তো এখানকার খাবারের পাশাপাশি এখানকার যে স্টাফ, ওদের ব্যবহারটা অসাধারণ ছিল। তো বন্ধুরা, আপনারা এখানে আসবেন, খেয়ে যাবেন, আশা করি ভালো একটি সময় উপভোগ করতে পারেন। তো আজকের জন্য এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।